আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex Rahat Ladies Tailor থেকে। আজকে আপনাদেরকে কিছু কুরবানি ঈদের রেডিমেড পায়জামার কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার আফগানি চিকেন কারির মধ্যে পায়জামা কালেকশন রয়েছে, আর এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ,
সাতশো না ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি সবসময় এই ভাইয়াদের সব থেকে কেনাকাটা করি, কাপড়ের মান কিন্তু অনেক ভালো। তাই আজকেও আমি পারচেস করলাম একটা পায়জামা, তো ভাবলাম যে এই মানে একটা আপনাদেরকে ভিডিও দেওয়া যাক ঈদ উপলক্ষে। তো আপনার চাইলে এই আফগানি পায়জামাগুলো আপনারা এখান থেকে লেস করা পায়জামাগুলো, ডিজাইনের পায়জামাগুলো পারচেস করতে পারবেন। দাম হচ্ছে এটার ভাইয়া, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, ছয়শো টাকা।
এটা ছয়শো,
আচ্ছা, এটা একটু হালকার মধ্যে থাকবে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। তারপর এটা লং হচ্ছে আপনার কত ভাইয়া?
লং ফ্রি সাইজ সব।
লং হচ্ছে ফ্রি সাইজ, আপনারা এসে ট্রায়াল করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো করে। অনেক সুন্দর পায়জামা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পায়জামা।
এটা হচ্ছে সিকোয়েন্সের পার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাটটা, ঠিক আছে? দেখেন কত লুজ, আর এখানে আপনার কলি করা থাকবে, যার কারণে আপনারা সহজে ছিঁড়বে না, ফাড়বে না। ওকে, দেখেন কত সুন্দর লেস করা আছে। এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এখানে একটা ধুতির মধ্যে আছে টিউলিপ।
টিউলিপ পায়জামা
আচ্ছা, অনেকেই টিউলিপ বলে, অনেকে আবার ধুতি বলে। তো এই ধুতি পায়জামাটা অথবা টিউলিপ পায়জামাটা চাইলে এখান থেকে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ আপনার লেস ওয়ার্ক করা থাকবে নিচ থেকে নিয়ে ওপর পর্যন্ত।
ছয়শো,
আপনার প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো,
ওকে, এটার মধ্যে আপনারা একটা ডিজাইন থাকবে, কালো নাকি সাদা থাকবে?
সাদা আছে,
সাদা আছে, সাদা আর কালো দুইটা কালার পেয়ে যাবেন। তারপর এখানে আরও রয়েছে কিছু, এটা হচ্ছে আপনার প্লাজো, চিকেন কারি প্লাজোর মধ্যে প্রাইস আসবে আপনার সাড়ে ছশো টাকা।
প্লাজো সাড়ে ছয়শো।
এটা হচ্ছে প্লাজোর মধ্যে নিচে লেস ওয়ার্ক করা থাকবে, প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছশো টাকা। তারপর এটা ভাইয়া, এটা কি দাম কমছে নাকি সেই প্রাইসটাই এখনও?
ওইটা ওইটাই এক হাজার টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা। এটা হচ্ছে সারারা অথবা অথবা গারারা টাইপের একটা পায়জামা রয়েছে, এটা চিকেন কারি কাজ থাকবে। এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা। তারপর এখানে আরও রয়েছে, চাইলে আপনারা এখান থেকে এগুলো পায়জামাগুলো, ভাইয়া এই যে এগুলো পায়জামাগুলো কত করে? যেগুলো পাঁচশো পাঁচশো করে। আচ্ছা, এখানে যে কটন কটনের মধ্যে যে আপনারা লেস করা পায়জামাগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এখানে আপনারা কালার পেয়ে যাবেন। আর আপনার চুয়ান্ন হিপ চুয়ান্ন চুয়ান্ন হিপ পর্যন্ত আপনারা পরতে পারবেন এগুলো পায়জামাগুলো, কালার পেয়ে যাবেন। আর অনলাইন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে কল করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন, পারচেস করতে পারবেন। তো এখানে আপনার ওয়ান পিস টু পিস কালেকশনও রয়েছে, টু পিস।
খেয়াল করে
আচ্ছা ভাই, এই যে টু পিসের কালেকশনগুলো কত করে দিচ্ছেন একটু দেখান তো।
নয়শো।
নয়শো করে না? আচ্ছা, এটা হচ্ছে ফুল কটনের মধ্যে,
সাইজ এটা হচ্ছে আপনার আটচল্লিশ পর্যন্ত আছে।
আটচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন, মানে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে? নয়শো টাকা। আচ্ছা, এটা হবে ফুল পুরো সেট, আপনার ওড়না সহ পায়জামা, মানে টু পিস থাকবে আপনার, সালোয়ার কামিজ ফুল কটনের মধ্যে থাকবে, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
সেট, পুরো সেট, এটা পায়জামা সহ, এই যে সালোয়ার কামিজ।
তারপর এখানে আরও রয়েছে এখানে।
এগুলো পাইকারি যারা নিব, পাইকারি মানে পাইকারি ওদের কন্ট্যাক্ট করে নেন মোবাইলে, হোলসেল করে নেন।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আপুরা, এ ভাইয়া ভাইয়ারা কিন্তু ই পাইকারি হোলসেল করে থাকেন। তো দেখেন ভাইয়ারা নিজস্ব নিজস্ব মেশিনে ভাইয়ারা তৈরি করে থাকেন প্রোডাক্ট, এই কারণে মানে আপনাদেরকে ডিজাইনের পায়জামা কমের মধ্যে দিতে পারছেন। দেখেন ভাইয়াদের প্রোডাক্টের সব স্টক করা আছে, সব কাপড়গুলো, এইগুলো কাপড় ভাইয়েরা প্রোডাক্টগুলো কিনে নিয়ে এসে এগুলো কাপড় মানে দামি কাপড়গুলো দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট তৈরি করে দিয়ে থাকে, ঠিক আছে। তারপর এখানে আরও রয়েছে পায়জামাগুলো, এগুলো কি সেম প্রাইস ভাইয়া? পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো
পাঁচশো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকার মধ্যে। এগুলোর মধ্যে আপনার লেস ওয়ার্ক করা থাকবে, নিচে আপনার খুব সুন্দর এভাবে ডিজাইন করা থাকবে কফ করার মতো। তো এটা আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর যারা ছত্রিশ থেকে নিয়ে ছত্রিশ থেকে নিয়ে মানে টিন এজার টিন এজারদের আপুদের জন্য এগুলো, মানে যারা একটু খেলাধুলা করেন অথবা টপসের সাথে পড়তে চাচ্ছেন অথবা ফাতুয়ার সাথে, তারা এই মোবাইল প্যান্ট নাকি ব্যাগি প্যান্ট ভাইয়া, এগুলো নিয়ে নিতে পারেন।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ সবারই হয়। কার্গো প্যান্ট, কার্গো প্যান্ট সাড়ে ছয়শো।
কার্গো pant, আচ্ছা কার্গো প্যান্ট এগুলো সাড়ে ছশো টাকা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনারা কার্গো কার্গো প্যান্ট। আপনারা অনলাইন নাম্বারে চাইলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন অথবা দোকানে সরাসরি চলে এসে এগুলো প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আরেকটা, এটা অনেক হিট কালেকশন, এটা এখনও চলতেছে। এটা প্রাইস কি ওই যে আগের নয়শো সাড়ে নয়শো টাকা ভাই, যে এটা সাড়ে নয়শো টাকা।
হ্যাঁ, সাড়ে নয়শো, হ্যাঁ,
একটু এটা দেখিয়ে দেন তো। আচ্ছা, এটা প্রাইসটা এখনও কিন্তু সাড়ে নয়শো টাকা আছে, বাড়ে নেই। তো আপনারা চাইলে টিনে যে আপুরা এটা কিন্তু এখনও নিয়ে নিতে পারেন কোরবানি ঈদের জন্য, সাড়ে নয়শো টাকা হলে নিয়ে নিতে পারবেন। আর এটার মধ্যে কি একটাই সাইজ, ফ্রি সাইজ না?
সাইজ আছে এটা আঠাইশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
সাইজ আছে। আচ্ছা, আঠাইশ, তিরিশ, বত্রিশ। তো আজ এই পর্যন্ত। তো যার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি Tohfa Collection সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে এসে আপনারা প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।